ভাই ও বোনেরা, আজ আমি একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। গল্পটি হলো ছায়াময় রাত। আসুন বিস্তারিত জেনে নিই। কথাটা মিথ্যা নয়। গ্রামের মানুষ বলে, পুরানো মন্দিরের পাশ দিয়ে কেউ রাতের বেলায় হেঁটে গেলে আর ফিরে আসে না। অনেক শুনেছিল সেই গল্প, কিন্তু শহুরে মানুষ বলে এসব বিশ্বাস করত না। তার ধারণা ছিল ভয় দেখানোর জন্যই গ্রামের লোকজন এসব কথা ছড়ায়। এক সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। সেদিন ছিল অমাবস্যা। আকাশে চাঁদ নেই, চারিদিকে ঘন কালো অন্ধকার। শহর থেকে আসা পথটা একমাত্র শর্টকাট ছিল মন্দিরের পাশ দিয়ে। অন্য পথে গেলে এক ঘন্টা বেশি সময় লাগবে। তাই অনেক সিদ্ধান্ত নিল শর্টকাট দিয়েই যাবে। পথে হাঁটতে হাঁটতে সে দেখল মন্দিরটা যেন গভীর ঘুমে তলিয়ে গেছে। আশেপাশে কোনো শব্দ নেই। হঠাৎ কুকুরের ডেকে ওঠা, বাতাসে পাতার মর্মর শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত গা ছমছমে পরিবেশ। তবু সে নিজেকে বুঝালো, কিছুই হবে না, আমি এসব ভূত প্রেত মানি না। কিছুক্ষণ হাঁটার পর তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। পেছনে তাকিয়ে দেখল কিছু নেই, তবে শব্দটা ঠিকই শুনতে পাচ্ছে, একটা নরম পায়ের আওয়াজ। তবুও সে ভাবল হয়তো কল্পনা। মন্দিরের পাশের মোড়টা পার হওয়ার সময় হঠাৎ ঠান্ডা একটা হাওয়া তার গায়ের ভেতর দিয়ে চলে গেল। আশ্চর্য, তার শ্বাস বন্ধ হয়ে আসছে মনে হলো। তার মনে হলো কেউ তাকে নাম ধরে ডাকছে। কণ্ঠটা অদ্ভুত, ঠিক যেন মানুষের নয়। ভয়ে শরীর জমে গেল। সে দ্রুত পা চালালো, কিন্তু যত তাড়াতাড়ি হাঁটছে ততই মনে হচ্ছে সে একই জায়গায় দাঁড়িয়ে আছে। পেছনে তাকিয়ে দেখল অন্ধকারের মধ্যে একটা ছায়া। ছায়াটা ধীরে ধীরে বড় হচ্ছে। অনেক দৌড় দিতে চাইল, কিন্তু পা যেন আর চলে না। হঠাৎ ছায়াটা তার সামনে এসে থেমে গেল। সে দেখতে পেল ছায়ার মধ্য থেকে একটা ভয়ানক মুখ উকি দিচ্ছে। লালচে চোখ, নখগুলো মাটি খামচে ধরে আছে। অনেকের চিৎকার করার চেষ্টা ব্যর্থ হলো, শব্দ বের হলো না। আর পরের মুহূর্তে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন তাকে মন্দিরের সামনে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার মুখে কোনো কথা নেই, শুধু ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। এখনও কেউ জানে না সেদিন অনেকের সঙ্গে আসলে কি ঘটেছিল। তবে গ্রামবাসী বলাবলি করে মন্দিরের সেই ছায়া হয়তো আবার শিকারের অপেক্ষায় আছে।